যার ভালোবাসায় নিজে করতে পারি যাকে সে হয়তো অন্য কারো ভুলে যাও তাকে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় আমাকেও অনেক কিছু শিখিয়ে দিয়েছে লোকে আমাকে জিজ্ঞাসা করে তুমি এত খুশি থাকো কি করে আমি উত্তরে তাদের বলি আমি অন্যের খুশিতে জ্বলি না আর নিজের কষ্টের কথা কাউকে বলি না সম্পর্কের জন্য অর্থ নয় একটু বিশ্বাসের প্রয়োজন ভালোবাসার জন্য রূপ নয় একটা সুন্দর মনের প্রয়োজন আমি এমন একজনকে ভালোবাসি যার কাছে আমার কথার কোনো মূল্য নেই দিন শেষে ভালো থাকতে নিজের মধ্যে কিছু পরিবর্তন করা খুব প্রয়োজন তার মধ্যে অন্যতম হল কথা কম বলা অন্যের সাথে নিজেকে কম জড়িয়ে ফেলা সময় খুঁজে কথা বলা আর সময় মতো কথা বলা এ দুটোই একটা সম্পর্কের মূল্য বুঝিয়ে দেয় উপরে ওপরে সবাই ভালোবাসা দেখায় কিন্তু ভেতরে ভেতরে সবাই নিজের স্বার্থের দিকেই আগে তাকায় কাউকে বেশি পাত্তা দিও না উপহার হিসেবে ইগনোর ছাড়া কিছুই পাবে না জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস এই দুটো জিনিস খুব প্রয়োজন জীবনে এতটা খুশি থাকো যেন দুঃখ এসে বলে আই এম সরি আমি ভুল করে চলে এসেছি একটা কথা কি জানো যে মন থেকে চায় সে হাজার চেয়েও পায় না আর যে সহজে পেয়ে যায় সে কখনো তার মর্যাদা দিতে জানে না জীবনটা এমন হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না আমার কি করা উচিত টাকা দিয়ে সবকিছু কেনা যায় কিন্তু ভালোবাসা নয় দূরবীন দিয়ে সবকিছু দেখা যায় কিন্তু হৃদয় নয় হারিয়ে গেলে অনেক ফিরে পাওয়া যায় কিন্তু বিশ্বাস নয় আর কোন নেই নিজেকে প্রমাণ করার এখন তুমি যেটা বুঝবে কিছুই সেটাই ঠিক জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনজনের ভিতর পর আর পরের ভিতরে লুকিয়ে থাকা আপনকে বোঝা যেত না মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় স্বপ্ন পূরণ করাটা কতটা কঠিন বাস্তবে যাকে ভেবে তুমি দিন দিন নিজেকে শেষ করে ফেলছ সেই একদিন বলবে কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাটা কিন্তু ফল অতি সুস্বাদু এবং মিষ্টি সবাই ঘুমিয়ে যায় একটা সুন্দর সকালের আশায় কিন্তু কেউ একবারও এটাও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে ঘুমিয়েছে তো এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ অনেক বেশি মানুষ সব থেকে বেশি বেহা তার কাছেই হয় যাকে সে নিজের চেয়েও বেশি ভালোবাসে মানুষ একা থাকতে ভয় পায় না মানুষ ভয় পায় কারো সাথে মিশে যাওয়ার পর হঠাৎ একা হয়ে যাওয়াকে কি করছো কোথায় যাচ্ছ কার সাথে যাচ্ছ কেন যাচ্ছ তোমার ফোন ওয়েটিং কেন এগুলো সন্দেহ নয় এগুলো প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয় এটাই হলো সত্যিকারের ভালোবাসা প্রিয় জিনিস বেশি দিন থাকে না হয় বদলে যায় নয়তো হারিয়ে যায় আর নয়তো অন্য কারো হয়ে যায় ভালো লাগা আর ভালোবাসা দুটোর মধ্যে অনেক তফাত ভালো লাগা শরীর খোঁজে কিন্তু ভালোবাসা খোঁজে মন